যেখানে রাগ করে চেঁচিয়ে ওঠা যায়, বারবার স্ক্রিনে ভেসে ওঠা ফোন কেটে দেওয়া যায়, আবার ঘন্টার পর ঘন্টা চুপ থাকাতেও এতটুকু বিরক্তি নেই। একটা মানুষ যার সামনে তুমি শুধু তুমি, তোমার নিজস্বতা যেখানে উজাড় করা যায়, যেখানে ভালো থাকলে ভালো আছি বলা যায়, আবার মন খারাপে অনায়াসেই বলা যায় ভালো নেই, যেখানে রাগ করে চেঁচিয়ে ওঠা যায়, বারবার স্ক্রিনে ভেসে ওঠা ফোন কেটে দেওয়া যায়, আবার ঘন্টার পর ঘন্টা চুপ থাকাতেও এতটুকু বিরক্তি নেই। এমনই একটা মানুষ যার সামনে তুমি শুধু তুমি, যার মাঝরাতের ঘুম ভাঙিয়ে বলা যায় কিছু না, এমনি ঘুম আসছিল না, কিংবা রাত দুপুরের ফোন কলে বেসুরো গানের পাহাড়ে তার কানে তালা লাগানোই যায়, যার সামনে কখনো কথার মাপকাঠি থাকে না, ভাষার লাগাম টানারও দরকার বোধ হয় না। এমন একজন মানুষ তোমার খুব নিজের, যে তোমাকে শুধু তোমার কারণেই মায়ায় বাঁধে, তোমার জন্যই তোমাকে যত্নে রাখে। এমনই একটা মানুষ যেন তোমার আমার জীবনেও ভালোবাসার গল্প আঁকে।